আপনি আহলে হাদিসের মধ্যে যত বিভেদ আছে, দেওবন্দি হানাফিদের মধ্যে যত মতভেদ আছে, দেওবন্দি হানাফিদের যদি একটা মাদ্রাসা ভেঙে আর একটা মাদ্রাসা হয়, একটা দল ভেঙে আর একটা দল হয়, আহলে হাদিসের যদি একটা মাদ্রাসা ভেঙে আর একটা হয়, একটা দল ভেঙে আর একটা হয়, এগুলো একটাতেও ফতোয়া, আকীদা, মাসলা মাসাইলের মতভেদ নাই। প্রত্যেকটা জায়গায় কারণ হচ্ছে, হয় যিনি দায়িত্ব পালন করছেন তিনি ন্যায়পরায়ণ নন, তিনি সত্যবাদী নন, অথবা তার অধীনস্থ যে দায়িত্ব পালন করছিল সে ন্যায়পরায়ণ নয়, সত্যবাদী নয়। ন্যায় থাকলে কখনো মারামারি হবে না, মানে উভয়ই যদি ন্যায়পরায়ণ হয় মারামারি বিভেদ হবে না। কেউ না কেউ অন্যায় করছে, হক নষ্ট করছে, এই জন্য সেখানে বিভেদ তৈরি হয়েছে। মা এবং বোনেরা ওইটির সাথে মিলিয়ে দেখতে পারেন, ন্যায়পরায়ণতা কঠিন জিনিস। শুধু পর্দা ইসলাম বিষয়টা এমন নয়, আপনি শাশুড়ি হিসেবে বউয়ের সাথে ন্যায়পরায়ণ কিনা এটা আগে ইসলাম, বউ হিসেবে সে তার শাশুড়ি আম্মার সাথে ন্যায়পরায়ণ কিনা এটা আগে ইসলাম। শাশুড়ি আর বউয়ে যদি গন্ডগোল লাগে তো ওখানে কি নাই? ন্যায়পরায়ণতা। হয় শাশুড়ি জালেম, না হয় বউ জালেম, হয় শাশুড়ি মাজলুম, না হয় বউ মাজলুম। কিন্তু তারা সবাই ঠিকই নামাজি, সবাই পর্দাশীলা, কিন্তু ইসলামের বেসিক যে জিনিস ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা, সেটি তাদের মধ্যে নাই। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করার পক্ষে নই। তাহলে এই যে মুসলমানদের সামগ্রিক অধপতন, এই অধপতন থেকে উদ্ধারের জন্য ধারাবাহিক যে পয়েন্টগুলো বললাম, আরও দুটো পয়েন্ট বলবো, আরও দুটো পয়েন্ট বলে শেষ করব বক্তব্য। ধারাবাহিক পয়েন্টের একটা বললাম, ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে। বক্তব্য শুরু করেছিলাম কেন ইসলামের সামগ্রিক বিজয় দরকার, কেন দরকার, তার মাধ্যমে কিভাবে দরকার। এক নম্বরে বলেছি ব্যাপক দাওয়াতি কাজ, দুই নম্বরে বলেছি সমাজ ও দেশের সাথে সম্পৃক্ত থাকা, তিন নম্বরে বলেছি শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে, কোটি কোটি ভোটার দিয়ে কোনো লাভ নাই। চার নম্বরে বলেছি যে ছোট ছোট প্রতিষ্ঠানগুলো আপনারা চালান, মসজিদ চালান, মাদ্রাসা চালান, এখানে কি প্রতিষ্ঠা করেন, কি প্রতিষ্ঠা করেন? ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা। সালাত তো আছে, মসজিদ মাদ্রাসায় সালাত নাই? হুজুর সালাত পড়ে না? ছাত্ররা সালাত পড়ে না? মসজিদের কমিটি সালাত পড়ে না? পড়ে, বেশিরভাগই পড়ে। নাই কি? ন্যায়পরায়ণতা নাই, সত্যবাদিতা নাই। মসজিদের কমিটি ইমাম এবং মুয়াজ্জিনের সাথে ন্যায়পরায়ণ কিনা ওটার আগে বিচার করেন। যদি মসজিদে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা হয়, মাদ্রাসায় ন্যায়পরায়ণতা সত্যবাদিতা প্রতিষ্ঠা হয়, ওই মসজিদ মাদ্রাসা থেকে আল্লাহর দয়ায় আপনারা রাষ্ট্র ক্ষমতায় চলে যাবেন। আল্লাহ অন্যায়কারী মিথ্যুককে কখনো রাষ্ট্র ক্ষমতা দেয় না, দায়িত্ব দেয় না, নেতৃত্ব দেয় না। আর দুটো পয়েন্ট কি করতে হবে? এক, নিজের দিনের উপর শক্তিশালীভাবে কনফিডেন্ট হতে হবে।